সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। গতকাল 15ই আগস্ট ধানমন্ডির 32 নম্বর ঘিরে যে কাণ্ড আমরা দেখেছি, 14ই আগস্ট থেকে যেটি মূলত শুরু হয়েছে, সেখানে প্রশাসন এমনভাবে ব্যারিকেড দিয়ে ঘিরে রেখেছিল, পাশাপাশি বিএনপি জামাতের লোকজন তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে স্লোগান দিয়ে 32 দখল করার ঘোষণা দিয়ে সেখানে অবস্থান করেছে। যারাই বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাতে সেখানে গেছেন, এমনকি কেউ কেউ বলেছেন যে আমরা শুধু দেখতে এসেছি ঐতিহাসিক 32-এর অবস্থা, তাদেরকেও ধরে মারপিট করে নাজেহাল করে ফুল ছুঁড়ে ফেলে পুলিশে সোপর্দ করা হয়েছে। নারীরা রক্ষা পায়নি। এমন কি দেখেছি পাগড়ি পরা, টুপি মাথায় দেওয়া সেই রকম মানুষও নাজেহাল হয়েছেন। এসেছিলেন কারো কারো সঙ্গে শিশুরা, তারাও ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলেন। পুলিশ সেখানে বলেছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রেস সচিব, সাবেক সাংবাদিক শফিকুল আলমের নির্দেশে তারা এই অবস্থা তৈরি করেছেন। শফিকুল আলম এর আগে ঘোষণা দিয়েছেন, কোনোভাবেই শোক দিবসের কোনো কর্মসূচি পালন করতে দেয়া হবে না, 15ই আগস্ট পালন করতে দেয়া হবে না। সেই অবস্থার মধ্যে সাধারণ মানুষ তাদের আবেগের তাড়নায় তারা জাতির জনকের প্রতি শ্রদ্ধা জানাতে 32 নম্বরে যেতে পারেনি। কিন্তু সামাজিক মাধ্যমে গতকালকে রীতিমতো একটি বিপ্লব ঘটে গেছে। সব শ্রেণী পেশার মানুষ তারা গত এক বছরের ভয় কাটিয়ে কিংবা ভয়কে জয় করে তাদের সাধ্যমতো তাদের ক্ষমতাটুকু ব্যবহার করে তারা ফেসবুকে, ইনস্টাগ্রামে কিংবা অন্যান্য উপায়ে ইউটিউবে যারা যেভাবে পেরেছেন বঙ্গবন্ধুকে শ্রদ্ধা জানিয়েছেন, 15ই আগস্টের শোককে তারা পালন করেছেন নিজেদের মতো করে, নিজেদের মত প্রকাশ করেছেন। এই শফিকুল আলমরা যখন বলেন এখন বাংলাদেশে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মত প্রকাশের স্বাধীনতা চলছে, আর সেই সময় এই মত প্রকাশের পরিণতি হিসেবে আজকে শফিকুল আলমের নির্দেশে একদল মানুষ, একদল সন্ত্রাসী, একদল জঙ্গি, তারা ঢাকার টিএসসি সহ কোনো কোনো এলাকায় অনেক অভিনয় শিল্পীদের, বুদ্ধিজীবীদের কিংবা যারাই বঙ্গবন্ধুকে গতকালকে শ্রদ্ধা জানিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, তাদের বিশাল ছবি ব্যানার আকারে ছাপিয়ে ঝুলিয়ে সেখানে তারা জুতা নিক্ষেপের উৎসব পালন করেছে।
মৃত্যুবার্ষিকীর যে দিনটি, সেই দিনটিতে যে সমস্ত সেলিব্রিটি রয়েছেন তাদের ফেসবুক পোস্টকে কেন্দ্র করে তাদের প্রত্যেকের ছবিতে আজকে জুতা মারার কর্মসূচি, যেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এই মুহূর্তে। এর আগে এখানে ঠিক শেখ মুজিবুর রহমানের যেই প্রতীকী ছবিটি রয়েছে, সেই ছবিটির সামনেও জুতা মারা হয়েছে, আমরা দেখতে পেয়েছি।
নানানভাবে টাকা খাইছে, এই যে শুয়োরের বাচ্চাদের টাকা খায়া মুজিবের পক্ষে, হাসিনার পক্ষে, আওয়ামী লীগের।
এখানে প্রায় ম্যাক্সিমাম যে আমরা বাংলাদেশে যে চলচ্চিত্র যারা আছে তাদেরকে যদি দেখি, বাংলাদেশের যে চলচ্চিত্রের অবস্থা, তাদের ব্যবসা করতে গেলে তাদেরকে কলকাতাতে যাওয়া লাগে। সো এটা একটা বড় পয়েন্ট যে কলকাতায় যদি তারা আসলে কিছু করতে হয় তাহলে তাদের আওয়ামী লীগের পক্ষে থাকতে হবে।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে কালচারাল ফ্যাসিস্টদের বয়কট করুন ব্যানারে কিন্তু এই মুহূর্তে যারা যে সমস্ত এখানে সেলিব্রিটি রয়েছে তাদের ছবিতে কিন্তু জুতা মারা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে চঞ্চল চৌধুরী থেকে শুরু করে জয়া আহসান এবং
সেখানে উপস্থিত যেই বিকৃত মনা নতুন প্রজন্মের ছেলেপানরা এবং অন্য বয়সেরও দেখলাম, তারা ক্ষোভ প্রকাশ করেছে বঙ্গবন্ধুর প্রতি। একই সঙ্গে তারা ক্ষোভ প্রকাশ করেছে যারা বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানিয়েছে তাদের প্রতি। তারা সবাইকে ভারতীয় দালাল, কলকাতার দালাল, মুজিববাদের দালাল, যার যা খুশি স্লোগান দিয়েছে। আজকের এই যে প্রোগ্রামটির নেপথ্যে একটা তথ্য আছে। এই যে সফিকুল আলম, তার নির্দেশে রামপুরা এলাকা থেকে ট্রাক বোঝাই করে এই টিএসসিতে তারা গেছে। প্রথমে আজকে সকালে তারা প্ল্যান করেছিল এই গ্রুপটিকে তারা পাঠাবে 32 নম্বরের কাছে, 32 নম্বরের সামনে গিয়ে তারা এই কর্মসূচিটি পালন করবে, জুতা পেটা কর্মসূচিটি। কিন্তু যে কোনো কারণে পরবর্তীতে সেখান থেকে তারা গন্তব্য পরিবর্তন করে টিএসসিতে চলে গেছে। খবর পেয়েছি এই সফিকুল আলম যখন রামপুরা যে ইউলুপ আছে সেখান থেকে 8-10টি ট্রাকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে টাকা দিয়ে, নগদ টাকা দিয়ে এখানে লোক ভাড়া করে পাঠিয়েছে। এখন আপনারা ভাবুন, এই যে সফিকুল আলম, যিনি একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে দীর্ঘদিন কাজ করেছেন, তার বিকৃত মনা কার্যক্রমের, ন্যাক্কারজনক কার্যক্রমের কোনো শেষ নেই। আপনাদের মনে আছে বইমেলায় সেই ডাস্টবিন বসিয়ে সমালোচিত হয়েছেন। এরপরে তার কথাবার্তা, আচার আচরণ প্রতিটি ক্ষেত্রে তিনি তার সব ধরনের নীতি নৈতিকতা একেবারে মাটিতে মিশিয়ে তিনি উঠে পড়ে লেগেছেন আওয়ামী লীগের বিরুদ্ধে, বঙ্গবন্ধুর বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে। অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে তিনি যে কোনো সময়ের আওয়ামী লীগ বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী যত রাজনৈতিক দল গোষ্ঠী আছে তাদের চেয়েও তিনি অনেক বেশি আক্রোশ প্রকাশ করছেন এই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, বঙ্গবন্ধুর বিরুদ্ধে। কেন? এই যে কেনর জবাবটি আসলে কে দিবে? এটি দিতে পারে একমাত্র এই সফিকুল আলম, যাকে ডাস্টবিন শফিক হিসাবে পরিচয় তিনি নিজেই সবার কাছে দিয়েছেন, আর এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।